তো যারা হচ্ছে ডেকোরেটিভ কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি পছন্দের এত সুন্দর একটা ডেকোরেটিভ কালেকশন নিতে পারেন মাত্র 25,000 টাকা পার সেটে। এগুলো কিন্তু আপনার 18 থেকে 25,000 টাকার মধ্যে পড়বে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড নিউ কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আমাদের 24 24 6 পিসের, 24 24 4 পিসের, 32 32 6 পিসের কিংবা 32 32 4 পিসের সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো যারা হচ্ছে উডেন কালেকশন নিতে চান আমাদের কাছে কিন্তু অসংখ্য অসংখ্য উডেন কালেকশন আছে আপনার ইন্ডিয়ান সরি চায়না কিংবা হচ্ছে স্পেনের। এগুলো কিন্তু বিভিন্ন সাইজে হয় আর প্রাইস হচ্ছে স্টার্ট হচ্ছে 180 থেকে 450 টাকা পর্যন্ত হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% চায়না হবে এবং 100% স্পেন হবে। গ্লসি উডেন কালেকশন আছে, এত সুন্দর, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 350 টাকা নিতে পারবেন এই কালেকশনটা। এটা আপনি চাইলে ওয়ালে ইউজ করতে পারবেন, চাইলে ফ্লোরে ইউজ করতে পারবেন, আর যে কোনো জায়গায় ইউজ করার জন্য খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট থাকবে এটা। আপনার হচ্ছে 12-36 কালেকশন, যেগুলো হচ্ছে আপনার 100% চায়না হবে, ম্যাচিং ফ্লোর সহ, ম্যাচিং 100% চায়না। এই যে দেখেন আমি দেখাচ্ছি, মেড ইন চায়না থাকবে 100%। এগুলোর প্রাইস থাকবে 280 থেকে 350 টাকা, 360 টাকা, 380 টাকা পর্যন্ত প্রাইস থাকবে। আমরা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি এগুলো নতুন বছর উপলক্ষে। নতুন প্রোডাক্ট এবং নতুন ভিডিও যাচ্ছে আপনাদেরকে। আর এগুলো কিন্তু আপনারা যারা নতুন বছরে কিনবেন একদম ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন নিজেই কনফিউজ হয়ে যাবেন। যারা একটু বিগ সাইজের ফ্লোর টাইলস নিতে চান, এত সুন্দর একটা কালেকশন আসছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর, মাত্র 250 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। এটা দিয়ে আপনি চাইলে ফ্লোর কিংবা সিঁড়ি যে কোনো জায়গায় নিতে পারবেন। এগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, আপনি একই ছাদের নিচে কখনোই এত কালেকশন দেখতে পাবেন না, কিংবা এত সুন্দর কালেকশন কখনোই পাবেন না। এখানে কিন্তু দেশি 32 32 আপনারা পেয়ে যাবেন মাত্র 120 থেকে শুরু করে 140-45 টাকার মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% এ গ্রেড হবে। আর আমরা আপনাদেরকে বলতে চাই যে আপনারা হচ্ছে অনলাইনে অল্প প্রাইজে 2 টাকা 1 টাকা কমের জন্য প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। সকল আইটেম আছে আপনার বাড়ি সাজানোর জন্য, সকল ধরনের আইটেমই কিন্তু আমরা একই ছাদের নিচে রেখেছি, যেটা হচ্ছে মার্বেল গ্রানাইট কিংবা টাইলস কিংবা ডোর কিংবা স্যানিটারি আইটেম, সকল কিছু কিন্তু আপনি কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে একই ছাদের নিচ থেকে। তো গ্রানাইট মার্বেল যারা নিতে চান সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য কিংবা হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য, যে কোনো জায়গার জন্য গ্রানাইট মার্বেল নিতে পারেন মাত্র 450 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত এগুলো প্রাইস আছে। আসসালামু আলাইকুম, নতুন আরেকটা ভিডিওতে স্বাগতম। আমি ইমন আছি আপনাদের সাথে Eagleagency থেকে। তো আমাদের বরাবরের মতো নতুন প্রোডাক্ট চলে আসছে, যার জন্য আমি ভিডিও করতে চলে আসছি। মাঝখানে আমি একটু অসুস্থ ছিলাম, জন্য নতুন কোনো ভিডিও পাননি আমার। তো যারা হচ্ছে আমার ভিডিওগুলো নিয়মিত দেখেন কিংবা আমার থেকে প্রোডাক্ট নিতে চান, Eagleagency থেকে প্রোডাক্ট নিতে চান, তারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করুন, কিংবা প্রবাসে যারা আছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ কিংবা ইমো নাম্বারে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টটা সারা বাংলাদেশে আপনার অনলাইনের মাধ্যমে অর্ডার করে পেমেন্ট করে নিতে পারেন। আমরা কিন্তু নিজস্ব পরিবহনে আপনার পছন্দের প্রোডাক্টটা সারা বাংলাদেশে পৌঁছে দিব। আমাদের নিজস্ব গাড়ি আছে, নিজস্ব পরিবহন আছে, কিন্তু আমরা কুরিয়ারের মাধ্যমে দেওয়ার চেষ্টা করি। এবং হচ্ছে 5000 স্কোয়ার ফিট যদি প্রোডাক্ট কিনেন all over Bangladesh delivery charge free থাকবে।
সেটা চায়না বাংলা যেটাই হোক না কেন, 5000 square feet delivery charge free। আর যদি চাইনিজ কিনেন তাহলে 3000 স্কোয়ার ফিট কিনলে delivery charge all over Bangladesh free, all over Bangladesh delivery charge free থাকবে যদি 3000 স্কোয়ার ফিট চাইনিজ টাইলস হয়। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা 12 নম্বর সেক্টর খালপাড়, ইসলামী ব্যাংকের দুইটা বিল্ডিং পরে কিংবা হচ্ছে ইস্টার্ন ব্যাংকের পাশের বিল্ডিংটা Eagleagency 28 নম্বর হাউস। আর এখানে কিন্তু আপনারা আসার জন্য আমাদের নাম্বার পাবেন, আমাদের ভিডিও ডিসক্রিপশনে নাম্বার থাকে, সে নাম্বারে যোগাযোগ করে আসলে আমি ফোন রিসিভ করবো আপনাদের। আমার সাথে কথা বলে আপনারা যে কোনো জায়গা থেকে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে চলে আসতে পারেন। তো আমাদের কাছে কিন্তু নতুন নতুন অনেক ধরনের কালেকশন আসছে, ডেকোরেটিভ ওয়াল টাইলস সব ধরনের কালেকশনই কিন্তু নতুন আসছে। তো যারা হচ্ছে ডেকোরেটিভ কালেকশন নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, কিংবা হচ্ছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনি পছন্দের এত সুন্দর একটা ডেকোরেটিভ কালেকশন নিতে পারেন মাত্র 25,000 টাকা পার সেটে। এগুলো কিন্তু আপনার 18 থেকে 25,000 টাকার মধ্যে পড়বে। আর এগুলো কিন্তু প্রত্যেকটা ব্র্যান্ড নিউ কালেকশন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন। আমাদের 24 24 6 পিসের, 24 24 4 পিসের, 32 32 6 পিসের কিংবা 32 32 4 পিসের সব ধরনের কালেকশনই কিন্তু আমাদের কাছে চলে আসছে। তো 32 32-এর কিন্তু আমাদের প্রায় অনেকগুলো কালেকশন আসছে। যারা হচ্ছে 32 32 বেশি কালেকশন কিংবা বড় কালেকশন নিতে চান, একই ছাদের নিচ থেকে সব ধরনের কালেকশন নিতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন কিংবা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। তো আমি কিন্তু আজকে আমাদের টোটাল ফ্লোরটা দেখানোর চেষ্টা করব। এখানে অনেক ধরনের কালেকশন আছে। তো ডেকোরেটিভ এই ধরনের কালেকশন যদি নিতে হয় তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে আপনি সবকিছু জানতে পারবেন কিংবা প্রোডাক্ট নিতে পারবেন। তো আর এখানে আছে হচ্ছে আমাদের ওয়াল টাইলস কালেকশন, যেগুলো হচ্ছে 12 বাই 24 সাইজের। এগুলো কিন্তু আপনার প্রাইস থাকবে 200 থেকে 230 টাকার মধ্যে। এগুলো কিন্তু আপনার ডেকোরেটিভ টাইলস, প্রত্যেকটার সাথে ম্যাচিং ফ্লোর থাকবে, 100% ম্যাচিং। আপনি দেখতে পাচ্ছেন প্রত্যেকটা ফ্লোর কিন্তু 100% ম্যাচিং থাকবে ওয়ালের সাথে। এগুলো প্রাইস কিন্তু 200 থেকে 230 টাকার মধ্যে অ্যাভেলেবেল থাকবে প্রত্যেকটা প্রোডাক্টের প্রাইস। 12 24-এ প্রায় 200 প্লাস আইটেম আছে আমাদের। এগুলো কিন্তু মাঝখানে বর্ডার থাকবে, কোনোটা ডেকোর থাকবে, কোনোটা ম্যাচিং ফ্লোর থাকবে, 100% চায়না ফ্লোর থাকবে এবং হচ্ছে ম্যাচিং 100% হবে প্রত্যেকটা ফ্লোরের সাথে ম্যাচিং ফ্লোর। আপনারা যেটা হচ্ছে অনেকে ম্যাচিং ফ্লোর পান না, কিন্তু এগুলোর সাথে ম্যাচিং ফ্লোর 100% হবে। এবং হচ্ছে এখানে কিন্তু অসংখ্য কালার আছে, অসংখ্য। 12 24 যারা নিতে চান তারা নিতে পারবেন 190 টাকা থেকে 230 টাকা, 40 টাকা, 250 টাকার মধ্যে। এখানে গোল্ডেন কিংবা গোল্ডেন ছাড়া সকল ধরনের আইটেম আছে একই ছাদের নিচে। আর হচ্ছে যারা হচ্ছে প্রবাসে আছেন তারা আপনি আমাদের ভিডিওগুলো দেখে আপনাদের যারা প্রতিনিধি বাড়িতে আছে তাদেরকে আমাদের শোরুম ভিজিট করাতে পারেন কিংবা আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। তো আমরা কিন্তু আপনাদেরকে এর আগে ভিডিওতে উডেন কিছু কালেকশন দেখিয়েছিলাম। তো যারা হচ্ছে উডেন কালেকশন নিতে চান আমাদের কাছে কিন্তু অসংখ্য অসংখ্য উডেন কালেকশন আছে আপনার ইন্ডিয়ান সরি চায়না কিংবা হচ্ছে স্পেনের। এগুলো কিন্তু বিভিন্ন সাইজে হয় আর প্রাইস হচ্ছে স্টার্ট হচ্ছে 180 থেকে 450 টাকা পর্যন্ত হবে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% চায়না হবে এবং 100% স্পেন হবে।
আপনি এত সুন্দর উডেন কালেকশনগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন 180 থেকে শুরু করে 250 টাকার মধ্যে বিভিন্ন সাইজে। আরও প্রাইসও আছে 250, 300, 400 টাকা, 450 টাকা পর্যন্ত সর্বোচ্চ প্রাইসে আপনি এই ধরনের উডেন কালেকশন আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। আর এগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে কিংবা আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে নিতে পারবো। এগুলো কিন্তু আপনি ওয়ালে কিংবা ফ্লোরে যে কোনো জায়গায় ইউজ করতে পারেন। এবং হচ্ছে আমাদের কিন্তু গ্লসি উডেন কালেকশন আছে, এত সুন্দর, দেখেন কত সুন্দর কালেকশন, মাত্র 350 টাকা নিতে পারবেন এই কালেকশনটা। এটা আপনি চাইলে ওয়ালে ইউজ করতে পারবেন, চাইলে ফ্লোরে ইউজ করতে পারবেন, আর যে কোনো জায়গায় ইউজ করার জন্য খুবই পারফেক্ট একটা প্রোডাক্ট থাকবে এটা। আর এখানে কিন্তু আমাদের কিন্তু অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য। তবে একটা ভিডিওতে সবকিছু কাভার কখনোই করতে পারবো না। এখানে আমাদের আছে হচ্ছে আপনার হচ্ছে 12-36 কালেকশন, যেগুলো হচ্ছে আপনার 100% চায়না হবে, ম্যাচিং ফ্লোর সহ, ম্যাচিং 100% চায়না। এই যে দেখেন আমি দেখাচ্ছি, মেড ইন চায়না থাকবে 100%। এগুলোর প্রাইস থাকবে 280 থেকে 350 টাকা, 360 টাকা, 380 টাকা পর্যন্ত প্রাইস থাকবে। আমরা কিন্তু একদম ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিচ্ছি এগুলো নতুন বছর উপলক্ষে। নতুন প্রোডাক্ট এবং নতুন ভিডিও যাচ্ছে আপনাদেরকে। আর এগুলো কিন্তু আপনারা যারা নতুন বছরে কিনবেন একদম ডিসকাউন্ট প্রাইসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর প্রত্যেকটা প্রোডাক্ট এত সুন্দর যে আপনি কোনটা রেখে কোনটা নেবেন নিজেই কনফিউজ হয়ে যাবেন। মাশাআল্লাহ, এগুলো এত সুন্দর কালেকশন আমাদের কিন্তু, এগুলো কিন্তু সবই নতুন কালেকশন, এগুলো কিন্তু শেষ হয়ে গিয়েছিল, আবার নতুন কিছু আসছে, আবার কিছু কালেকশনই নতুন আসছে। তো যারা এই ধরনের কালেকশন নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন, কিংবা হচ্ছে যারা প্রবাসে আছেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার পছন্দের প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আমাদের কাছ থেকে। আর যারা হচ্ছে দেশে আছেন তারা আমাদের শোরুমটা ভিজিট করুন। আপনাকে একটা বার বলবো যে শুধু শোরুমটা ভিজিট করে আপনার পছন্দের প্রোডাক্টটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন আমাদের Eagleagency থেকে। এখানে কিন্তু টাইলস, স্যানিটারি, ডোর সকল আইটেমই কিন্তু আমরা একই ছাদের নিচে সেল করে থাকি। আর এখানে কিন্তু আমাদের আছে হচ্ছে 12, 24, 48 ফ্লোর টাইলস কালেকশন, যেগুলো হচ্ছে আপনারা পেয়ে যাবেন হচ্ছে আপনার মাত্র 180 থেকে 250 টাকার মধ্যে। এখানে আরএকে সিরামিকের, শেলটেক সিরামিকের, বিএসএল সিরামিক, এক্সমনিকের সিরামিকের বিভিন্ন ব্র্যান্ডের কিন্তু আপনার 24, 48 আছে, অনেক কালেকশন আছে দেশির মধ্যে 24, 48। যারা একটু বিগ সাইজের ফ্লোর টাইলস নিতে চান, এত সুন্দর একটা কালেকশন আসছে, আপনি দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর, মাত্র 250 টাকা স্কোয়ার ফিটে নিতে পারবেন। এটা দিয়ে আপনি চাইলে ফ্লোর কিংবা সিঁড়ি যে কোনো জায়গায় নিতে পারবেন। এগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে। আপনি দেখতে পাচ্ছেন এত সুন্দর সুন্দর কালেকশন, আপনি একই ছাদের নিচে কখনোই এত কালেকশন দেখতে পাবেন না, কিংবা এত সুন্দর কালেকশন কখনোই পাবেন না। যদি এত সুন্দর কালেকশন নিতে হয় তাহলে আপনাকে আমাদের শোরুম ভিজিট করতে হবে, কিংবা আমাদের হচ্ছে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে হোয়াটসঅ্যাপ কিংবা ইমোর মাধ্যমে আপনি পছন্দের কালারগুলো নিতে পারেন। এবং হচ্ছে যারা হচ্ছে আপনার দেশি 32 32 কালেকশন নেবেন, দেশি 32 32 যারা নিতে চান তারাও নিতে পারেন। আমাদের দেশি 32 32-এ কিন্তু অনেক কালেকশন আছে। এখানে কিন্তু দেশি 32 32 আপনারা পেয়ে যাবেন মাত্র 120 থেকে শুরু করে 140-45 টাকার মধ্যে। প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু 100% এ গ্রেড হবে। আর আমরা আপনাদেরকে বলতে চাই যে আপনারা হচ্ছে অনলাইনে অল্প প্রাইজে 2 টাকা 1 টাকা কমের জন্য প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। অনেকে 2 টাকা কম বলবে আপনাকে, কিন্তু 2 টাকা কমের জন্য প্রোডাক্ট কিনে প্রতারিত হবেন না। আপনারা সঠিক জায়গা থেকে সঠিক পণ্য কিনুন, প্রতারিত হওয়ার কোনো সুযোগ নাই। এবং হচ্ছে আমরা অনলাইনে বাংলাদেশে প্রথম অনলাইনে আমরাই প্রোডাক্ট সেল করা শুরু করেছি, এখনও আমরা করতেছি, ইনশাল্লাহ করব। তো যারা হচ্ছে আমাদের মতো প্রতিষ্ঠান থেকে প্রোডাক্ট নিতে চান, তারা কিন্তু আমাদের যারা প্রবাসী ভাইরা আছেন অনেকদিন ধরে চিন্তা করতেছেন কোথা থেকে প্রোডাক্ট কিনলে আপনি ভালো প্রোডাক্টটা পাবেন, আপনাদের জন্য বিশ্বস্ত প্রতিষ্ঠান Eagleagency। আপনি আমাদের গত 3 বছর 4 বছর আগে ভিডিও দেখলে বুঝতে পারবেন যে আমরা আসলে অনেক দিন যাবত হচ্ছে অনলাইনের মাধ্যমে হচ্ছে প্রোডাক্ট সেল করে থাকি। আর আমাদের কাছে সকল আইটেম আছে, আপনার বাড়ি সাজানোর জন্য সকল ধরনের আইটেমই কিন্তু আমরা একই ছাদের নিচে রেখেছি, যেটা হচ্ছে মার্বেল গ্রানাইট কিংবা টাইলস কিংবা ডোর কিংবা স্যানিটারি আইটেম, সকল কিছু কিন্তু আপনি কিন্তু নিতে পারবেন আমাদের কাছ থেকে একই ছাদের নিচ থেকে। তো গ্রানাইট মার্বেল যারা নিতে চান সিঁড়ির জন্য, ফ্লোরের জন্য কিংবা হচ্ছে কিচেন স্ল্যাবের জন্য, যে কোনো জায়গার জন্য গ্রানাইট মার্বেল নিতে পারেন। মাত্র 450 টাকা থেকে শুরু করে 2500 টাকা পর্যন্ত এগুলো প্রাইস আছে। আর এগুলো বিভিন্ন কান্ট্রির হয়ে থাকে, ইন্ডিয়ান, পাকিস্তানি, নরওয়ে কিংবা ইটালিয়ান, বিভিন্ন কান্ট্রির কিন্তু আপনার অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু ন্যাচারাল প্রোডাক্ট থাকবে, এগুলো কিন্তু প্রত্যেকটা ন্যাচারাল প্রোডাক্ট হবে, মার্বেল অ্যান্ড গ্রানাইট। অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য অসংখ্য টাইলস স্যানিটারি ডোরের অসংখ্য ডিজাইন আপনি একই ছাদের নিচে একই পেজে কিংবা হচ্ছে আপনি Eagleagency page search করলে সকল ভিডিও একই ছাদের নিচ থেকে নেওয়ার জন্য যা কিছু প্রয়োজন সবকিছু পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।